সেবার নামে ঋণ দিবে, ঋণ শোধ করতে না পারলে ঘরের টিনের চাল খুলে নিয়ে যাবে। এগুলো সেবার নামে খাদক, ঠিক কিনা জোরে কন? এই সে সুদ কোন বান্দা যদি খায় দেয়, ও আজীবনের জন্য ইবাদত তার নষ্ট হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নাম। বলেছেন কে? তাহলে এরপরও সুদ খাইবেন না? আমি সুদ খাই না বাজান, আমি সুদের ব্যবসা করি। আল্লাহ সুদ খাওয়া হারাম করেছে, ব্যবসা তো আর হারাম করেন। আল্লাহ বলেছে আহাল্লাহুল বাই, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, আমি ব্যবসা করি, সুদ তো খাই না। যুক্তি দেয়। শয়তান জাল বিছায়া দিয়েছে, যার কারণে বান্দা বুঝে না। কখনো গুনাহের জাল, জেনার জাল, এই জাল থেকে ছুটানোর সময় আজকে এই রাত্রিতে নবী বলেন অসংখ্য বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই প্রকার মানুষ ছাড়া। এক প্রকার হচ্ছে মুশরিক, দুই নাম্বার হচ্ছে বলেন তো বিদ্বেষকারী, হিংসা বিদ্বেষকারী। এই দলে দলে মারামারি, রাজনীতির দলে দলে মারামারি, এলাকার দলে দলে মারামারি, বংশে বংশে মারামারি, ঘরে ঘরে মারামারি, শুধুমাত্র হিংসার বিদ্বেষের কারণেই হয়। এই কারণে আজকের রাত্রিতে আপনি আপনার মনকে প্রশ্ন করেন, আপনি কি বিদ্বেষের দলের কেউ নাকি? আপনি হিংসুক নাকি? আপনি বিদ্বেষের লোক নাকি? যদি মনে করেন আপনার ভিতরে বিদ্বেষ আছে, আপনি ধরে রাখেন আল্লাহ পাক আপনারে ক্ষমা করবে না। এই জন্য আজকের রাত্রে অন্তত মনটাকে সাফ রেখে এই নিয়ত করেন যে আল্লাহ, আমি আমার মনের যত বিদ্বেষ আছে, অহংকার আছে, হিংসা আছে, সব দূর করতে চাই, তুমি দূর করে দাও। জোরে বলেন আমিন। নবী বলেন অসংখ্য বান্দাকে আল্লাহ পাক এই রাত্রিতে ক্ষমা করেন। এ ভাইরা আমার, খুব বুঝবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে আল্লাহর নবী বারবার দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ, আম্মা জান আয়েশাকে ডাক দেয়া বলে, আয়েশা, এটা এমন একটা রাত যেই রাতে বসে থাকার সময় নাই। আল্লাহ পাক এই রাতে গুরুবে শামস থেকে তুলুয়ে ফজর পর্যন্ত প্রথম আসমানে চলে আসে, সূর্য অস্ত থেকে সূর্য উদয় পর্যন্ত আল্লাহ পাক বান্দারে ডাক দেয়, এমন কোন চানেওয়ালা আছো আমি আল্লাহর কাছে চাও, এমন কোন ক্ষমা করনেওয়ালা আছো আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ ক্ষমা করতে তৈয়ার। এ মুসলমান, আল্লাহ পাক এই কারণে বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এমন ভাবে তোমরা তওবা করো যেই তওবাটা করার মতো তওবা হয়, আল্লাহর কাছে এমন ভাবে চাও মালিক যেন তোমাদেরকে মাফ করে দেয়। কোন বান্দা তওবাহীন যদি বান্দার মরণ হয়ে যায়, ওই বান্দার ইন্তেকালের সঙ্গে সঙ্গে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জমিনে আপনারাও গুনাহ করেন, আমিও গুনাহ করি, দুনিয়ার সব বান্দারা গুনাহ করে, কিন্তু মনে রাখবেন আল্লাহর দয়ার তুলনায় আপনার আমার গুনাহ কিচ্ছুই নয়। আপনার আমার গুনার তুলনায় আল্লাহর দয়া অনেক অনেক কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাব্বত নামক বস্তুটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখন বানান? এই মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ পাক কতটা মহাব্বত করেন জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এই মহাব্বত নামক ভালোবাসা নামক বস্তুটা রব্বুল আলামিন যখন সৃষ্টি করেন, এটাকে একশত ভাগে ভাগ করেছেন। কয়শো ভাগ? একশো ভাগ। একশত ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করলেন। এই একশো ভাগের এক ভাগটাকে আল্লাহ পাক সারা জমিনের মধ্যে ছড়ায় দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ভাগ মহাব্বতটা মানুষের মধ্যে ঢুকায় দেন, ওই এক ভাগ মহব্বতটাই জিন্নাতের মধ্যে ঢুকায় দিলেন, এক ভাগ মহব্বতটাই সমস্ত প্রাণীদের মধ্যে ঢুকায় দিলেন, এক ভাগ মহব্বতটাই সমস্ত ফেরেশতার মধ্যে ঢুকায় দিলেন। সারা জমিনের মধ্যে আসমানের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক এক ভাগ মহব্বতটা দান করলেন। আর বাকি থাকলো কয় ভাগ? জোরে বলেন। নবী বলেন, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু আল্লাহ, এক ভাগ মহব্বত দিয়া যদি কোনো বান্দা তার সন্তানকে এতটুকু মহব্বত করে, এক ভাগ মহব্বত নিয়ে কোনো সন্তান যদি তার মা বাবাকে এতটুকু ভালোবাসে, আল্লাহ নবী বলেন বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলের মধ্যে রেখে দিয়েছেন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহর কাছে কয় ভাগ বলেন তো? নিরানব্বই ভাগ। তাহলে এক ভাগ মহব্বত নিয়ে যদি আপনি আপনার সন্তানকে এতটুকু ভালোবাসেন, নিরানব্বই ভাগ মহব্বত নিয়ে আমার আল্লাহ বান্দাকে কতটা ভালোবাসতে পারে? তাহলে আল্লাহর কাছে যদি আমরা চাই, যত গুনাহ হোক, আল্লাহ পাক যেহেতু ওয়াদা করেছেন আজকের রাত্রিতে মাফ করবেন, আপনাদের কি মনে হয় করবে কি করবে না?
এই জন্য এই রাত্রিতে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে বেশি বেশি ক্ষমা চাইতেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে যায় সমস্ত মুর্দাদের জন্য দোয়া করতেন। বর্তমান সময়ে দেখা যায় দল বেঁধে যে যে মহিলা পুরুষ একসঙ্গে যায় কবরস্থানে যায়, যেহেতু কবরস্থান এই গোরস্থান কমিটির উদ্যোগে মাহফিল, যাবেন, কিন্তু এমন কোনো কাজকর্ম করবেন না যেই সমস্ত কাজগুলো বেদাত হয়, শিরিকের মধ্যে ঢুকে। কারণ ইবাদতের মধ্যে যখন বেদাত শিরিক ঢুকে যায় তখন এটা ইবাদত নয়, ওটা জাহান্নামের কারণ হয়ে যায়। এরপরেও বলি, যেহেতু শবে বারাত, শবে বারাত বলতে তো কোনো শব্দ নাই, লাইলাতুন নিসফি মিন শাবান, যদিও আমাদের এটা প্রচার হয়ে গেছে শবে বারাত। হ্যাঁ, যুবকরা যাক, মসজিদে যাক, নামাজ না পড়লেও মসজিদে যাক, কবরস্থানে যাক। কারণ আপনি আপনার বাচ্চাকে কবরস্থানে নিলে এটা তার দিলের ভিতরে গেঁথে থাকবে। সে যখন বড় হবে সেও তার সন্তানদেরকে নিবে। একটা উসিলায় অন্তত বাবার কবর তো আপনার সন্তানটা চিনবে, দাদার কবরটা তো সন্তান চিনবে। এরপরেও নিয়ে যান, কিন্তু এমন কোনো কার্যক্রম যেন না করি যেই কার্যক্রমগুলো বিদআতের অন্তর্ভুক্ত হয়। বেশি বেশি যতটুকু পারি, এমন যেন না হয় দেখা যায় রাত দুইটা পর্যন্ত মসজিদে এই করতেছে, ঘোরাঘুরি করতেছে, ফুচকা খাইতেছে, হ্যাঁ, এরপরে সকালবেলা ফজরের নামাজের সময় কোনো খবর নাই। মা কয়, আহারে আমার ছেলে রাত দুইটা পর্যন্ত তাহাজ্জুদ পড়িল, এখন ফজরের সময় কেমনে ডাকি তারে? আচ্ছা দেখেন, ফজর দামি নাকি এই নফলটা দামি? ফজর দামি। এখন এই ফজরের কারণে, নফলের কারণে ফজর ছুটে গেল, তার মানে ওই নফল দরকার নাই যে নফলের কারণে ফজর ছুটে। আপনি যদি ইবাদত করেন রাত বারোটা পর্যন্ত করেন, সর্বোচ্চ একটা পর্যন্ত করেন, নামাজ যতটুকু পারেন পড়েন, তেলাওয়াত যতটুকু পারেন পড়েন, পড়ার পরে ঘুমায় যান, অ্যালার্ম দিয়ে রাখেন, অন্তত ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করেন, তাহলে আপনার রাতটা অন্তত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর আপনি রাত দুইটা পর্যন্ত দেখাইছেন, আমি দেখ কয় রাকাত নামাজ পড়ি, একদম কোমরে রশি বেঁধে এরপরে নামলেন, বারবার পড়লেন, সেজদা দিলেন, মানুষটা দেখাইলেন, তেলাওয়াত করলেন, ফজরের সময় নাক ডাইকে আপনার আর কুল নাই, মানুষ আপনার আশেপাশে আর ঘুমাইতে পারতেছে না। কিরে ভাই ফজর খাস? এই ফজর শেষ হওয়ার কারণে সারা রাতের যা ইবাদত করছেন সব নষ্ট হয়ে গেল। এই জন্য শবে বরাত আজকের এই রাত্রিতে এটা যেন না হয়। প্রত্যেকটা যুবক যারা আছেন, মুরব্বী যারা আছেন, নিয়ত করবেন অন্তত দশটা রাকাত হইলেও তাহাজ্জুদের নামাজ পড়ব। যদিও শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট কোনো রোজা নাই, নির্দিষ্ট কোনো আমল নাই, তথাপিও যেহেতু এই রাত্রি আল্লাহ পাক ক্ষমা করে, আমরা আল্লাহর কাছে যতটুকু পারি ইবাদত করতে রাজি আছি না নাই?
যতটুকু পারেন ইবাদত করবেন, এশার নামাজটা পড়বেন, পরে সুন্দর করে মসজিদে পারেন বা বাসায় পারেন। ভাই, প্রেম কিন্তু মানুষের সামনে জমে না, গোপনেই জমে। আল্লাহর সঙ্গে প্রেম করবেন, মসজিদে যায় করা দরকার কি? আপনি গোপনে করেন, মসজিদে দশজন গেছে যাক তারা করুক। হ্যাঁ, অনেক সময় পরিবেশের কারণে নামাজ পড়তে মন চায়, সেই ক্ষেত্রে যান, পড়েন, সমস্যা নাই। কিন্তু প্রেম যখন আল্লাহর সঙ্গে করবেন তখন নিজের একটা ঘরের কোণকে বাছেন, বেছে এবার বসে বসে জিকির, তসবিহ, তাহলিল, তেলাওয়াত আর নামাজ পড়েন, দেখবেন মনের ভিতরে প্রশান্তি পাবেন আলাদা। কারণ মসজিদে সবার সামনে নামাজ পড়লে শয়তান একটা ধোকা দিবে যে দোস্ত ও তো দশ টাকা পড়ছে, তুই হেরে দেখায় দে যে তুই বিশ টাকা পড়বি। শয়তান ধোকা দিতে পারে কি পারে না? ধোকা দিয়ে আপনার ইবাদতটা নষ্ট করে দিবে। কিন্তু ঘরে যখন একাকী পড়বেন এই ধোকা দেওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনি যখন কারে দেখাইবেন, আল্লাহ ছাড়া আর কে আছে? এই জন্য গোপনের প্রেম জমে বেশি। ঘরের ভিতরে বসে আজকের রাত্রিতে জিকির করবেন মিনিমাম বিশ মিনিট, মনে মনে আল্লাহকে ডাকবেন, তেলাওয়াত করবেন বিশ মিনিট, নামাজ পড়লেন বিশ মিনিট, আল্লাহর কাছে দোয়া করলেন বিশ মিনিট, বেশি লাগে না, এক দেড় ঘন্টা একটু আল্লাহর সঙ্গে গভীর প্রেমে জড়ে যান। আমার বিশ্বাস এই শৈলকুপা এলাকার এই সব মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে ইনশাআল্লাহ। আপনাদের বিশ্বাস আছে কিনা? তাহলে আজকের এই রাত্রিটা আপনার আমার জন্য কল্যাণকর রাত। আর যদি মন চায় আগামীকাল রোজা রাখবেন, শবে বরাতের উদ্দেশ্য নয়, এই নিয়তে, যেহেতু এই রাত্রিতে রোজা রাখলে মাসের যে আইয়ামি বীজের রোজাগুলো হয় ওগুলোর মধ্যে একটা রোজা হয়ে যাবে, আবার পাশাপাশি নফল একটা রোজাও হয়ে গেল, যদি রাখতে পারেন আলহামদুলিল্লাহ। কারণ আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতে দেখেছি শাবান মাসে। রসুল এই শাবান মাসে বেশি রোজা রাখতেন। কেন? রমজানের প্রস্তুতি হিসেবে। রমজানের প্রস্তুতি হিসেবে যদি রোজা রাখতে পারেন তাহলে ভালো। বেশি বেশি রোজা, বেশি বেশি নফল ইবাদতগুলো এখন থেকে করার ফিকির মন মানসিকতা রাখবো দিলে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি আমল বেশি বেশি করতেন এই শাবান মাস আসলে। এক নম্বর, আল্লাহর নবী শাবান আসলে রোজা রাখতেন। শাবান আসলে কি করতেন? রোজা রাখতেন। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলে বেশি বেশি নামাজ পড়তেন, নফল নফল রোজা, নফল ইবাদত, বেশি বেশি নামাজ করতেন, রোজা রাখতেন, আর বেশি বেশি তেলাওয়াত করতেন। একটা হলো রোজা রাখতেন, দুই নম্বর তেলাওয়াত করতেন, তিন নম্বর আল্লাহর কাছে দোয়া করতেন বেশি বেশি, আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও। হ্যাঁ, চার নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই শাবান মাসে সদকা করতেন, দান করতেন। পাঁচ নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস আসলে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করতেন, কারণ এই মাসে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে। এই ক্ষমা চাওয়ার প্রস্তুতিটা এখন থেকে শুরু হলে রমজান পর্যন্ত থাকবে। এই কারণে আমরা নিয়ত করবো ইনশাআল্লাহ আজকের মাহফিলে পাঁচটা আমল অন্তত রমজানের আগ পর্যন্ত করার চেষ্টা করব। এক নম্বরে তেলাওয়াত করা, দুই নম্বরে রোজা রাখা, তিন নম্বরে আল্লাহর কাছে দোয়া করা, চার নম্বরে সদকা করা, পাঁচ নম্বরে বেশি বেশি ইস্তেগফার করা। রাজি আছি ইনশাআল্লাহ?
আমরা সবাই এই আমলগুলো যদি করতে পারি, আজকের এই শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করবেন, আমাদের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন। এই রাতটা ভাই হাসি মজার রাত নয়, এই রাতটা ঘোরাঘুরির রাত না, এই রাতটা আতশবাজি ফুটানোর রাত না, এই রাতটা নাস্তা করার রাত না, হালুয়া রুটি খাওয়ার রাত না, এই রাতটা ইবাদতের রাত। আমরা যতটুকু চেষ্টা করব পারবো আল্লাহ পাকের কাছে এই রাত্রিতে বেশি বেশি ক্ষমা চেয়ে গুনাহ মাফ করে এই রাত্রিতে আমরা আল্লাহর কাছে বেশি বেশি চাবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।